দেখাবো কিভাবে এনিমির কিল চুরি করি আমি। এই যে একটাকে নক করে দিয়েছি, এই যে এনিমিটা নক আছে, একটা কিল চুরি করে নিয়েছি।
Double kill.
ওই ঘরের উপরে আরেকটা এনিমি আছে, যাক এবার নামা যাক। এই আমার টিমমেট আর একটা নক করে দিয়েছে। ওই তার একটা এনিমি,
Help me.
আমি যখনই আর একটা এনিমির কাছে যাই তখনই আমার পাশের টিমমেটটাকে নক করে দিয়েছে। একটা গাড়ি চলে আসছে, দেখি কি করা যায়। ওকে মারা দিলাম, আমার স্কোর শেষ।
Triple kill.
এখন সবাইকে আমাকে রিভাইভ দিতে হবে। এখান থেকে কোনো রকম দৌড়ে চলে আসি। দুইটা স্কোয়াড এখানে চলে আসছে। যাক আগে টোকেন নেই, আমার টিমমেট নামাই, তারপর খেলবো। গাইস দেখেছো কিরকম লেভেলের গেম প্লে দিতেছি। একজনের নামানোর মতো টোকেন হয়েছে, কিন্তু এখানে তিনটা স্কোয়াড কিভাবে যায় ওই জায়গায়। একজনকে নামিয়েছি, দেখি ও কি করে। আমি এই ঘরের উপরে উঠবো এখন, দেখি এনিমিগুলো আসে নাকি এদিকে। ওদেরকে মেরে এখান থেকে যাবো আমি। এনিমির শব্দ পাওয়া যাইতেছে, মনে হয় আশেপাশেই আছে এনিমি। আসুক, আমি উপরে আছি, ভয় নেই। ওই তো ওই জায়গায় দুইটা স্কোয়াড ফাইট করতেছে, দেখি। এই তো এনিমির কিল চুরি করার সুযোগ চলে আইছে, কনফার্ম করে দিয়েছে, যাক সমস্যা নাই।
Quadra kill.
তো এনিমি ড্যামেজ দিতেছে, আমি কিল নিতেছি।
Dominating.
আরো দুইটা স্কোয়াড রয়ে গেছে এখানে। দেখো এই স্কোয়াডটাকে কিভাবে মেরে দেই। ওরা আসবে এখানে লুট করতে। ওই তো আসতেছে, দুইটা প্লেয়ার আসতেছে। দেখো এই স্কোয়াডটাকে কিভাবে মারি আমি একাই। আমি কিন্তু না একাই আছি, আর ওরা স্কোয়াড।
এই তো আরেকটা চলে আসছে, দুইটা, আর দুইটা কই? এই তো রিভাইভ পয়েন্টে যেতেছে। নকস না কেন? জায়গাটা নক হচ্ছে, গ্রেনেড নেই, আমি এখান থেকে পালাই। দেখো গাইস এরপর কি হয়, এনিমিগুলো আমার পিছনেই ছাড়তেছে না, আবার এখানে চলে আইব।